আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, আমি একটা জান্নাত তৈয়ার করেছি, জান্নাতে কারা যাবে? আরেকটা জাহান্নাম তৈয়ার করেছি, এই জাহান্নামের মধ্যে কারা যাবে? এদের বর্ণনা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিয়ে বলে, যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল ইনসি ওয়াল জিন। জিন আর ইনসানদের মধ্যে কিছু এমন হবে যারা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হবে, তাদের জন্য আমি এই জাহান্নামকে বরাদ্দ রেখেছি, জাহান্নামকে তৈয়ার করে রেখেছি। তারা কেমন জিন আর ইনসান? বলে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মধ্যে কলব আছে, অন্তর আছে, কিন্তু ওই অন্তর দ্বারা তারা একটু চিন্তা ফিকির করে না, তারা একটু ফিকির করে না, তাদের মালিকের বিষয়ে কোনো চিন্তা করে না, তাদের সৃষ্টিকর্তার বিষয়ে তারা কোনো চিন্তা করে না। তাদের যে একজন সৃষ্টিকর্তা আছে, তাদের যে একজন খালেক ও মালিক আছে, তাদের অন্তর দ্বারা তারা চিন্তা করে না, চেষ্টা করে না, চিন্তা ফিকির করে না। এমন জিন আর ইনসানের মাধ্যমে আমি এই জাহান্নামকে ভরবো। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, বলে তাদের চক্ষু আছে কিন্তু চক্ষু দ্বারা তারা দেখে না, চোখ দ্বারা তারা আল্লাহর নিদর্শনগুলা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু কান দ্বারা তারা আল্লাহর বাণীকে শোনে না, আল্লাহর একত্ববাদের কথা শোনে না, আল্লাহ তাআলার ইবাদতের কথা শোনে না, আল্লাহ তাআলার ফরমাবরদারির কথা শোনে না। বলে এরকম জিন আর ইনসানের উদাহরণ হলো তারা চতুষ্পদ জন্তুর ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বলে এর চাইতেও তারা আরো নিকৃষ্ট, এর চাইতেও কি তারা আরো নিকৃষ্ট। দেখেন আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সবচাইতে শ্রেষ্ঠ মাখলুক আল্লাহ তাআলা বনি আদমকে বানিয়েছেন, এর ঘোষণা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। কিন্তু এমন কিছু মানুষ আছে যাদের অন্তর আছে, অন্তর দ্বারা তারা চিন্তা করে না, চোখ আছে, চোখ দ্বারা তারা দেখে না, কান আছে, কান দ্বারা তারা শ্রবণ করে না। ওই যেই সমস্ত জাতির ব্যাপারে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন, সেই জাতির ব্যাপারে আল্লাহ তাআলা বলে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরাই হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং এর চাইতে আরো নিকৃষ্ট, এর চাইতে আরো কি নিকৃষ্ট। কারণ আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের কিছু কাজ আছে না নাই ভাই? অবশ্যই আছে। বলে যারা তাদের এই দায়িত্ব পূরণ করবে না, বলে তারা আর ওই মানুষের গণ্ডির মধ্যে থাকতে পারবে না, তাদের মধ্যে আর ইনসানিয়ত থাকবে না, বরং তারা হয়ে যাবে চতুষ্পদ জন্তুর ন্যায়। তারা হয়ে যাবে কি? চতুষ্পদ জন্তুর ন্যায়। বলে এদের মাধ্যমেই আমি এই জাহান্নামকে ভরবো, এদের মাধ্যমে কি করব?
জাহান্নামকে বড়। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে, আল্লাহ তাআলা জাহান্নামের জন্য একজন দারোয়ান নির্ধারণ করেছেন। আমরা দুনিয়ার মধ্যে যখন বিল্ডিং অট্টালিকা বানাই, ওই বাড়িটা পাহারার জন্য একজন দারোয়ান থাকে কিনা? আল্লাহ তাআলা জাহান্নামের জন্য একজন দারোয়ান নির্ধারণ করেছেন, তার নাম হলো মালিক। এবং জান্নাতের জন্য একজন দারোয়ান নির্ধারণ করেছেন, তার নাম হলো রিজওয়ান। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে থাকবে, ওই জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতারা ওই ব্যক্তিকে প্রশ্ন করবে। যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে, ওই ফেরেশতা প্রশ্ন করার সাথে সাথে প্রশ্ন করবে, এ ভাই, তুমি কেন জাহান্নামে আসলে? দুনিয়ার মধ্যে কি কেউ তোমাকে দ্বীনের দাওয়াত দেয় নাই? দুনিয়ার মধ্যে কি কেউ তোমাকে জাহান্নামের প্রতি ভীতি প্রদর্শন করে নাই? তারপরও কেন তুমি এই জাহান্নামের মধ্যে আসলে? তোমার ঠিকানা কেন জাহান্নাম হলে? জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামের গর্জন শুনতে পাবে। জাহান্নাম এরকম ভাবে টকবক করতে থাকবে, গর্জন দিতে থাকবে। অন্যদিকে ফেরেশতারা তাদেরকে প্রশ্ন করবে, তোমরা কেন আসছো? তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? জবাবে ওই নাফরমানরা বলবে, ওই জাহান্নামীরা বলবে, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আসছিল, কিন্তু আমরা তাদের কথা শ্রবণ করি নাই, আমরা তাদের কথা শুনি নাই। তারা বলেছিল দুনিয়াতে যে আল্লাহ তাআলার বানানো জান্নাত আছে আর জাহান্নাম আছে, কিন্তু আমরা তাদের কথা বিশ্বাস করি নাই। এটা সেই দিন তারা স্বীকার করবে, বলবে। আজকে যদি, সেই দিন যদি আমরা তাদের কথা শ্রবণ করতাম, তাদের কথা শ্রবণ করে এই জান্নাত আর জাহান্নামের প্রতি বিশ্বাস রাখতাম, আল্লাহর নাফরমানির মধ্যে দুনিয়ার হায়াতের জিন্দেগিটা না কাটাতাম, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করতে হতো না, জাহান্নামে প্রবেশ করতে হতো না। ওই কিয়ামতের ময়দানের মধ্যে যারা জাহান্নামী হবে বলে তাদের আমলনামাটা বাম হাতে দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফায়াকুল, ওই জাহান্নামীদেরকে যখন কিয়ামতের ময়দানে বাম হাতে তাদের আমলনামা দেওয়া হবে, তখন তারা বলবে, হায়, যদি আজকে আমার আমলনামাটা দেওয়া না হতো। ওই দিন আফসোস করব আমরা, যদি আজকে আমাকে আমলনামাটা দেওয়া না হতো, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, আমার কোনো হিসাব নিকাশ না হতো, কতই না ভালো হতো। ওই দিন আমরা কি করব? এরকম চিন্তা করব, যদি আজকে আমি মাটি হয়ে যেতাম, তাহলে আজকে আমার কোনো হিসাব নিকাশ থাকতো না। কিন্তু মানুষ হয়েছি, আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানিয়েছেন। আমি এই শ্রেষ্ঠত্বকে বাকি রাখতে পারি নাই, শ্রেষ্ঠত্বকে অক্ষুণ্ণ করেছি। আজকে আমার জন্য জাহান্নাম অবধারিত, আমার কি অবস্থা হবে? ওই দিন চিন্তা আর টেনশন বলে, সেই দিনের চিন্তা আর টেনশন কোনো কাজে আসবে না, সেই দিনের চিন্তা আর টেনশন কোনো কাজে আসবে না। ওই দিন শুধু আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এজন্য বাবা ভাই বন্ধু, আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওই দিন কিছু লোক আল্লাহ তাআলাকে ডেকে বলবে, আল্লাহ আজকে আপনি আমাদেরকে আবার দুনিয়াতে প্রেরণ করেন, আমরা দুনিয়াতে গিয়ে আবার নেক আমল করে আসব। আবার দুনিয়াতে গিয়ে কি করব? নেক আমল করে আসব। সেদিন তারা দুনিয়াতে আসার জন্য কি করবে? আল্লাহর কাছে আবদার জানাইবে, কিন্তু তাদের এই আবদারকে কি করা হবে না? গ্রহণ করা হবে না। তাদের হায়াতের জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলা অনেকভাবে তাদেরকে এরকম ভাবে সতর্ক করেছেন, কিন্তু তারা সতর্কতা অবলম্বন করে নাই। ওই দিনের সতর্কতায় কোনো কাজ আসবে না। বলে যারা জাহান্নামী হবে তাদের আমলনামা বাম হাতে হবে, স্বাভাবিক অবস্থায় হবে না। বলে তাদের এরকম ভাবে বাম হাতটা তাদের বুককে ছিদ্র করে এরকম ভাবে সামনের দিক থেকে পিছনের দিক দিয়ে বের করা হবে। আল্লাহ তাআলা এই তাদের বাম হাতটাকে সামনের দিকে, সামনের বুকের ভিতর থেকে ছিদ্র করে পিছনের দিকে নিয়ে যাবেন এবং তাদের এই যে গর্দান আছে, গর্দানকে এরকম ভাবে মোচড় দিয়ে এরকম ভাবে পিছনের দিকে ফিরিয়ে দিবেন। মট করে তাদের এই গর্দানকে ভেঙে ফেলা হবে, কারণ তার আমলনামা হাতে দেখতে হবে না, বাম হাতে আমলনামা স্বাভাবিক হবে না। এরকম ভাবে বুককে ছিদ্র করে এরকম ভাবে বাম দিক দিয়ে বের করা হবে পিছনের দিক থেকে, এবং তার কল্লাকে মটকে ভেঙে ফেলে তাকে এই আমলনামা দেখানো হবে। কি অবস্থা হবে সেদিন! দুনিয়ার এই বাহাদুরি, দুনিয়ার এই ক্ষমতা, দুনিয়ার এই অর্থ সম্পদ, বিল্ডিং, অট্টালিকা ওই দিন তাকে ফিরাইতে পারবে? এক পর্যায়ে সে আল্লাহর কাছে আবদার জানাইবে, আল্লাহ আমার যে ধন সম্পদ, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী ছেলে সন্তান আছে, তাদের উসিলায় হলেও, তাদের পরিবর্তে হলেও আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে মাফ করেন। ওই দিন সে তার এই যে মহাব্বতের জিনিস, তার যে ধন সম্পদ, এগুলা দিয়ে হলেও সে এরকম ভাবে জাহান্নাম থেকে বাঁচতে চাইবে। সেই দিন বলা হবে না, তোমার কোনো কিছু গ্রহণ করা হবে না, তোমার ধন সম্পদ, বিল্ডিং, অট্টালিকা, এগুলা যেই সময় আল্লাহর রাস্তায় খরচ করার দরকার ছিল, যেই সময় সৎ পথে খরচ করার দরকার ছিল, সেই সময় তুমি খরচ করো নাই, এখন আর কি নাই সময়। বলে জাহান্নামী এমন কোন পন্থা অবলম্বন করবে না যে পন্থার মাধ্যমে সে নাজাত না পায়। একের পর এক সে শুধু বলতে থাকবে, যদি এটার মাধ্যমে হয় আপনি আমাকে কি দেন, নাজাত দেন, এটার মাধ্যমে হলেও নাজাত দেন, কিন্তু তার কোনো কথাকে কি করা হবে না, গ্রহণ করা হবে না। কিন্তু যারা দুনিয়ার হায়াতের মধ্যে নেক আমল করবে, আল্লাহ তাআলা এদের কি পরিণতি হবে, এদের কি অবস্থা হবে, এর ঘোষণা কোরআনের মধ্যে দিয়ে বলে, فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। দ্বিতীয় যে শ্রেণীটা থাকবে, দ্বিতীয় যে দলটা থাকবে, তাদের আমলনামা দেওয়া হবে ডান হাতে।
যখন তারা আমলনামা পাবে, তখন তারা তাদের পাড়া প্রতিবেশীদেরকে, বন্ধুদেরকে ডেকে বলবে, হাউমুকরাউ কিতাবিয়া, এই নাও আমার আমলনামা, আমার আমলনামাটাকে তুমি পড়ো। দুনিয়ার মধ্যে যখন কোনো একটা স্টুডেন্ট পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করে, তখন সেই রেজাল্টের কাগজটা এনে তার বাবার কাছে, মায়ের কাছে, চাচার কাছে, চাচির কাছে, দাদার কাছে, দাদির কাছে দিয়ে বলে, দেখো, আমি মেহনত করে পড়ালেখা করেছি, এজন্য আমি ভালো রেজাল্ট করতে পেরেছি। বলে ওই কিয়ামতের ময়দানের মধ্যে জান্নাতীরা যখন তাদের রেজাল্টটা দেখতে পাবে, তখন তারা ডান হাতে রেজাল্ট গ্রহণ করে তাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের কাছে গিয়ে বলবে, হাউমুকরাউ কিতাবিয়া, আজকে আমার রেজাল্ট তোমরা দেখো, পড়ো, দেখো, আমি উত্তীর্ণ হয়েছি, আমি পরীক্ষার মধ্যে কি হয়েছি? উত্তীর্ণ হয়েছি, পাশ করেছি। এবং সে আনন্দের সাথে বলতে থাকবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়ার জীবনটার মধ্যে আমি মন চাই জীবন যাপন করি নাই, বরং রব চাই জীবন যাপন করেছি, মনে যা চেয়েছে তা করি নাই, বরং শরীয়তের বিধানকে আমি ফলো করেছি, আল্লাহর আইন, আল্লাহর রসুলের আইনকে আমি মেনেছি। এজন্য, কারণ আমি জানতাম আমার হিসাব নিকাশ হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়াতে আমি বিশ্বাস করেছি, আমি বুঝেছি, আমি জেনেছি যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে, আমাকে আমার আমলনামার কাছে যেতে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে এরকম ভাবে খুব আনন্দের মধ্যে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, বড় জান্নাত তাকে দেওয়া হবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, বলে কেমন জান্নাত সেটা? লা তাসমাউ ফিহা লাগিয়া, যে জান্নাতের মধ্যে সে অনর্থক কোনো কথা শুনবে না, বাজে কোনো কথা শুনবে না। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া, ওই জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা বাজে রকমের বিভিন্ন রকমের নহর, বিভিন্ন ধরনের ফল ফুল, ফলমূল, অনেক ধরনের প্রকারের নিয়ামত আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে কেমন নিয়ামত দিবেন এর একটা বর্ণনা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করে, বলে জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা এমন এমন নিয়ামত রেখেছেন, বলে তারা সেই নিয়ামতকে কখনো দেখে নাই। তারা কি করে নাই? কখনো কল্পনাও করে নাই। কল্পনাতীত নিয়ামত আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন। এই জান্নাতের নিয়ামত এটা কখন আমরা উপভোগ করতে পারবো? যখন এই দুনিয়ার জিন্দেগিটা আমার রবচাহি জিন্দেগি হবে, দুনিয়ার জিন্দেগিটা ইসলামী জিন্দেগি হবে, দুনিয়ার জিন্দেগিটা ঈমানি জিন্দেগি হবে, দুনিয়ার জিন্দেগিটা নামাজের জিন্দেগি হবে। দুনিয়ার জিন্দেগিটা কিসের জিন্দেগি হবে? নামাজের জিন্দেগি হবে। ইসলামের শরীয়তের মধ্যে নামাজ কত গুরুত্বপূর্ণ একটা বিধান, কিন্তু আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি ঠিক, কিন্তু আমরা ওই মুসলমান দাবির মধ্যে শুধু সীমাবদ্ধ, কিন্তু ইসলামের এত বড় মহামূল্যবান একটা বিধান, এটার প্রতি আমাদের কোনো গুরুত্বই নাই। কি নাই? গুরুত্ব নাই। এজন্য এটার প্রতি আমাদের গুরুত্ব দেওয়া দরকার কিনা ভাই? দরকার। মহামূল্যবান একটা ইবাদত আমরা এমনিতেই নষ্ট করে দিছি। ফজরের নামাজ 2 রাকাত ফরজ নামাজ আদায় করতে কি পরিমাণ সময় যায়, যে আল্লাহ তাআলা এত আরামের সাথে আপনাকে রাত্রিবেলা ঘুমানোর তৌফিক দিয়েছেন, এই রাতে কত মানুষ তারা মৃত্যুবরণ করছে। আল্লাহ তাআলা যে আপনাকে জাগ্রত করছে, এর শুকরিয়া স্বরূপ তো আপনাকে 2 রাকাত নামাজ পড়া লাগে। আপনি ঘুমের কারণে দেরিতে উঠছেন, সূর্য উঠে গেছে, কাজা নামাজ পড়েন, আল্লাহর কাছে তওবা করেন, মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে সময় মতো উঠার কি দিবে? তৌফিক দান করবে, দিবে। জোহরের 4 রাকাত নামাজ পড়তে কতটুকু সময় লাগে? আসরের 4 রাকাত নামাজ পড়তে কতটুকু সময় লাগে? এই 5 ওয়াক্তের মধ্যে এই 17 রাকাত ফরজ নামাজ, এতটুকু নামাজ আমরা মুসলমান হয়েও গুরুত্বের সাথে আদায় করতে পারি না, এটা বড় আফসোসের বিষয়। এটার কদর, এটার মূল্য কখন বুঝে আসবে? যখন কিয়ামতের ময়দান কায়েম হবে, আমার আমলনামা, আমার হিসাব নিকাশ আমি দেখতে পারবো, তখন বুঝে। এজন্য আমার হায়াত আছে মানে এখন আমার তওবার সময় আছে, আল্লাহর কাছে মাপ চাওয়ার সময় আছে, এখন আমাকে আফসোস প্রকাশ করার সময় আছে। কিন্তু যখন আমি মৃত্যুবরণ করব, এরপরে আমার আফসোসের কোনো কি নাই, আর অপশন নাই। এদিন বলবো যে আমার কাছে মেসেজ এসেছিল, আমার কাছে এরকম ভাবে দ্বীনের দাওয়াত এসেছিল, কিন্তু আমি যদি মানতাম, আমি যদি মানতাম, আমি যদি আমল করতাম, ওই দিনের আফসোস কোনো কাজে আসবো না। এর জন্য বলছে, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার থেকে ওই কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ নেওয়ার আগে নিজে নিজে একটু হিসাব করে দেখো, নিজের জিন্দেগির আমল করা একটু হিসাব করে দেখো। ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, তোমার আমলনামা ওই কিয়ামতের ময়দানে ওজনের পাল্লায় দেওয়ার আগে নিজে নিজের আমলগুলোকে একটু ওজন দিয়ে দেখো না, তোমার নেক আমলের পাল্লা ভারী হবে নাকি বদ আমলের পাল্লা ভারী হবে। এজন্য দোস্ত, এই দুনিয়াটা ঘুমানোর জায়গা নয়, এটা আরাম আয়েশের জায়গা নয়, বরং এটা হলো কষ্ট আর মুজাহাদার জায়গা। দুনিয়াতে মানুষ যদি কষ্ট না করে, তাহলে তার রুটি রোজগারের ব্যবস্থা হয় না যেভাবে, বলে পরকালেও যদি এরকম ভাবে পরকালের জন্য কিছু না করা হয়, তখনও কিন্তু আর আরাম আয়েশের কি থাকবে না, ব্যবস্থা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই শয়তানের ধোকায় পড়ে গফলত থেকে বের হয়ে এরকম ভাবে জাগ্রত হওয়ার, দ্বীন ইসলামের বিধিবিধানগুলাকে সতর্কতার সাথে পালন করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।